মফিজ অর্থ হচ্ছে দুলাভাই, বোঝেন নাই?
বুঝছে, একটা স্যান্ডো গেঞ্জি পরছে, এলে তো যে গন্ধতে থাকা যায় না, 100 টাকা ভাড়ায়।
দেখান, আরে দেখান দুলাভাই বলে দেখান।
এটা আসেন আপনি দুলিয়া ভাইটা কাক।
A few moments later.
আপনি যে রংপুরের লোক, আপনাদেরকে মফিজ বলা হয় কেন?
এই যে সুন্দর একটা প্রশ্ন করছেন, আমি আজকে এই প্রশ্নের উত্তর দেব। আমাদেরকে কেন মফিজ বলা হয় জানেন? হ্যাঁ, এই যে বাংলাদেশের মধ্যে জেলা কয়টা?
কেন? 64টা।
আচ্ছা, 64টা জেলা। এই 63 জেলার দুলাভাই হচ্ছে কে জানেন?
কে?
এই রংপুরের পোলারা। কি ভাই, ঠিক আছে কথা?
ঠিক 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 ঠিক, কথা ঠিক।
আরে ঠিক, যত পাবনার লোক আসি পাগল ছাগলের মতো কথা কয়।
ভাই শোনেন,
আরে পাবনাতে আসি লোক ভালো হয়ে যায় এই পাগল ছাগল।
হ্যাঁ নিয়ে থামেন তো, আমার কথা আগে শোনেন। এখন কথা হচ্ছে এই যে আমাদের রংপুরের পোলারা যখন ঢাকা শহরে যায় তাদেরকে কি বলা হয়? মফিজ। আর মফিজ অর্থ কি জানেন? এই মফিজ অর্থ হচ্ছে দুলাভাই, বোঝেন নাই? এই যে এই অর্থটা কিন্তু কেউ জানে না, খালি সবাই বলে রংপুরের লোককে মফিজ।
ঠিক ঠিক।
এই জন্যে আমি এটা নামকরণ করব যে বাকি যে 63 জেলা আছে সেই 63 জেলার দুলাভাই হচ্ছে রংপুরের পোলারা।
আরে মিয়া, আপনার এলে কথা হয় না।
আমার এলে কথা হয় না ভাই, আপনি কিছু বলেন না কেন?
আরে আমি মনে হচ্ছি,
বুঝছেন ভাই, 63 জেলার দুলাভাই হচ্ছে রংপুরের পোলারা, আর আপনারা ওনাদেরকে মফিজ বলেন।
আরে 63 জেলা দুলিয়া ভাই এসছে, দেখেন না ঠান্ডার দিনে একটা ট্রাউজার পরছে, একটা স্যান্ডো গেঞ্জি পরছে, এলে তো মফিজ ছাড়া কিচ্ছুই কবার নাই।
এ ভাই শোনেন, আপনি আমার এই ড্রেস দেখে আমাকে মফিজ বলেন, আমি তো আপনাকে প্রথমেই বললাম যে রংপুরের ছেলেরা হচ্ছে 63 জেলার কি দুলে ভাই। এই যে ড্রেসটা, এটার মূল্য কত জানেন?
কত?
এইটার দাম হলে আপনার পুরো ড্রেস কেনা যাবে, পুরো শরীরের, আর আপনি আমাকে অমূল্য করতেছেন। হ্যাঁ,
আরে আমি যত সব জানি যে রংপুরের মফিজ এরা 50 টাকার কম এই যে গেঞ্জিগুলো কেনে না, ট্রাউজার তো সর্বোচ্চ 120 টাকা নিছি।
কি জানেন? এটার মূল্য কত জানেন?
কত?
এটা বাংলাদেশ খেলা ঘরের মধ্যে পাবেন আপনি। এইটার মূল্য কত জানেন? হ্যাঁ হ্যাঁ, 420 টাকা নিচে।
কত?
এই 420 টাকা হলে আপনার দুইটা প্যান্ট হতো, যে প্যান্ট পরছেন আপনি ঢাকায় গিয়ে ফুটপাতে যে প্যান্ট কেনে
আরে এলে প্যান আর উল্লে প্যানের তুলনা, এলে মনে করো 120 টাকা দিয়ে কেনেন, আর মনে করো যে রংপুরের মফিজেরা আর বাসত কি কেমনে যায়, এটা তো অবাস্তব কাহিনী।
কেমনে যায়? হ্যাঁ, আপনি একটু বেশি বলতেছেন। রংপুরের ছেলেরা যখন ঢাকা শহরে ঢোকে এসি বাস ছাড়া ঢোকে না, বুঝছেন?
এই এসি বাস কটে কটে লোকাল বাস যে গন্ধতে থাকা যায় না, 100 টাকা ভাড়ায় সে বাসত চললে।
অবশ্যই
এ ভাই, আপনাদের কথা একেবারে বেশি হয়ে যাচ্ছে।
বেশ,
আরে মিয়া, এটা কোন পাগল ছাগল পাবনার পাগল ছাগল নিয়ে যাচ্ছেন?
আরে মিয়া, এগুলা পাগনা পাগল ছাগল বলে,
আসলে কথা ঠিক।
তো পাগল ছাড়া কি বলে?
পাবনা দেশে পাগল ছাগল ভালো হয়ে যায়।
হ্যাঁ মিয়া শোনেন, আপনি বেশি কথা বলেন।
মিয়া এলে কি কথা মিয়া,
কথা হচ্ছে 64 জেলার মধ্যে রংপুর জেলা সর্বসেরা সব দিক থেকে। এলে এই যে পাবনা, এই যে ঢাকায় গিয়ে এদের কোনো টাইম আছে নাকি রংপুরের সাথে নাকি?
কোটে দিয়েছেন মিয়া, এলে টাকা ছিঁড়ে মাথার।
আপনি পাবনার লোক, আপনি বেশি কথা বলতেছেন। হ্যাঁ, আপনি পাগল
আরে মিয়া, আরে মিয়া, আপনারও কথা বেশি হয়ে যাচ্ছে।
কি কন মিয়া?
আমার কথা বেশি হয় মানে?
হ্যাঁ, আপনার যে রংপুরের মফিজগুলো যেভাবে যায় ঢাকা শহর কামলাগুলোর মতন হয়ে যায়। একটা মনে করো লুঙ্গি পরি যায়, একটা স্যান্ডো গেঞ্জি পরি যায়, এলে গেঞ্জি দিয়ে কি ঢাকা শহর যায়?
আরে থামেন তো, আপনি সেইটাই খালি মফিজ বলতেছেন। আমি প্রথমে বলি নাই যে রংপুরের লোকেরা মফিজ না, রংপুরের লোক মফিজের অর্থ হচ্ছে দুলা ভাই, দুলা ভাই করে ডাকাবেন, দুলা ভাই।
আরে কে বলছে এটা দুলে ভাই করে ঢাকায়? মফিজ তো মফিজে। আর দেখেন না পাবনার লোক যত পাগল ছাগল নিয়ে যাচ্ছেন, পাগলামো কথা কয়। আর আপনার তো তাহলে আপনি পাগল না কি?
আরে মিয়া, তুমি আমাকে পাগল ছাগল বলছো?
আমি বুঝছি, আমি বুঝছি, এই ঢাকাইয়া লোকদের বলে বাসাল, আর এই পাবনা ইয়েদের পাগল।
মাথা খারাপ হচ্ছে নাকি?
তুমি হচ্ছে বাসাল, এ হচ্ছে কি পাগল, আর আমি হলাম কি জানিস?
আর তুমি কি?
দুলা ভাই, 63 জেলার দুলা ভাই, দুলা ভাই করে রাখাও, দুলা ভাই।
দুলা ভাই এ, আরে এমনি তো কয় নাই, মফিজ কয় নাই।
দুলে ভাই চেহারা দেখো,
অবশ্যই আমি 63 জেলার দুলা ভাই।
তোমাকে মফিজ মফিজ লাগতাছে।
এই নিয়ে মফিজ অর্থ তো দুলে ভাই, তার মানে মফিজ না খা তোমরা দুলে ভাই করে দেখাও।
আরে তুমি তো মফিজ, দুলাভাই কোন কেন?
ওই তো বল, ওই তো ওইটাই রে ভাই, ওইটাই। তুমি বোঝো না, পাগল ছাগল বোঝে না। যাই হোক, তুমি দুলে ভাই করে দেখাও।
আরে আমি কেমনে দুলে ভাই গো?
দেখেন ভাই, আমি আপনাদের আগেই বলছি, এখনো বলছি, এই মফিজ কথাটা না বলে আমাকে সুন্দরভাবে দুইজনে দুলে ভাই করে ডাক দেন।
কিসের রে দুলে ভাই কয়?
আরে ভাই, আপনি আসলে বোঝেন না, আসলে পাবনার লোক আসলে পাগল হয়ে থাকে।
মফিজক দুলে ভাই কয় আবার কে?
মফিজ অর্থ দুলে ভাই, আপনি যদি মফিজ না বলেন আমাকে দুলে ভাই বলে ডাক দেন।
আরে কে বলছে দুলে ভাই দুলে ভাই কয় ঢাকায়?
আরে ভাই, আপনারা বোঝেন না,
ফের কয় দুলে ভাই কয়?
আপনি তো পাবনার মতো পাগল আছে, পাগল।
পাগল।
আপনারা বোঝেন না, রংপুরের লোক হচ্ছে কি মফিজ না দুলে ভাই। অবশ্যই আমাকে দুলে ভাই ডাকান। আরে ডাকান, দুলে ভাই বলে ডাকান।
এটা আসেন আপনি, দুলিয়া ভাইটা কাক বলা নাকে শেখে দিব। এখানে আসেন, আসেন এখানে।